আজ আমি তোমাদের দেখাবো কিভাবে স্টেক ডট কমে EXTRARUPEES promo code ব্যবহার করে দুইশো পার্সেন্ট welcome বোনাস পাওয়া যায় তোমার প্রথম ডিপোজিটে। সাথে থাকবে ভিআইপি বেনিফিটস, যেমন ফাইভ পার্সেন্ট রেক ব্যাক। এটা পাওয়ার দুইটা উপায় আছে। প্রথমত, যদি এখনও অ্যাকাউন্ট না খুলে থাকো তাহলে নিচে ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে রেজিস্টার করো স্টেকে। চাইলে গুগল, ফেসবুক কিংবা টুইচ অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারো, অথবা ম্যানুয়ালি ডিটেলস দিয়ে অ্যাকাউন্ট তৈরি করো। ফর্মের একদম নিচে EXTRARUPEES প্রোমো কোডটা বসাতে ভুল করো না, তারপর কন্টিনিউ ক্লিক করো। দ্বিতীয় অপশনটা যারা গত চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট খুলেছে তাদের জন্য। তারা উপরে ডান দিকের আইকনে ক্লিক করে সেটিংসে যাবে, তারপর অফার্সে গিয়ে welcome অফার সেকশনে EXTRARUPEES প্রোমো কোডটা বসাবে। এবার তুমি স্টেকে ঢুকেই ভিআইপি বেনিফিটস পেয়ে যাবে, যেমন রেক ব্যাক। কিন্তু খেয়াল রাখবে, ফান্ড ডিপোজিট ও উইথড্র করার আগে কেওয়াইসি ভেরিফিকেশন লেভেল দুই পর্যন্ত কমপ্লিট করতে হবে, তাহলেই তুমি দুই হাজার পার্সেন্ট welcome বোনাস নিতে পারবে, যার সর্বোচ্চ সীমা দুই হাজার। অর্থাৎ যদি তুমি একশো ডিপোজিট করো তাহলে পাবে অতিরিক্ত দুই হাজার বোনাস, মোট তিন হাজার তোমার অ্যাকাউন্টে। এই বোনাসটা অপশনাল, কারণ এটা নিতে হলে তোমাকে পঁয়তাল্লিশ গুণ বেটিং করতে হবে। যদি তুমি বোনাসটা নিতে চাও তাহলে স্টেকের লাইভ চ্যাট সাপোর্টে যোগাযোগ করে শুধু বলো তুমি দুই হাজার পার্সেন্ট ডিপোজিট বোনাস অ্যাক্টিভ করতে চাও, ওরা কনফার্ম করলেই ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এরপর শুধু রিকোয়ারমেন্টটা কমপ্লিট করলেই উইথড্র করতে পারবে। আর যদি বোনাস না চাও তাহলে তুমি ডিপোজিট করে ইচ্ছে মতো উইথড্র করতে পারবে কোনো বাধা ছাড়া। স্টেক ডট কম একটা দারুণ অনলাইন গেমিং ও স্পোর্টস সাইট, যেখানে তাহাজাস বেশি গেম আছে, slot, bonus buy game, live dealer, table game আর স্টেক অরিজিনালস। স্পোর্টস সেকশনে তার সত্যির বেশি খেলা কভার করে, দারুণ অডস, লাইভ বেটিং, স্ট্রিমিং সব। ভিআইপি সিস্টেম খেলোয়াড়দের সবসময় কিছু না কিছু রিওয়ার্ড দেয়। কতখানি খেলছো ও তোমার ভিআইপি লেভেলের উপর এটা নির্ভর করে। তবে মনে রাখো, এই সাইট ইউএসএ, ইউকে ও আরও কিছু দেশে কাজ করে না। এসব অঞ্চলের জন্য আলাদা সাইট আছে, তার লিঙ্ক নিচের ডিসক্রিপশানে। ডিপোজিট করা যায় বিটকয়েন, ইথেরিয়াম, ইউএসডিটি, লাইটকয়েন সহ আরও অনেক ক্রিপ্টো দিয়ে। যদি ক্রিপ্টো ওয়ালেট না থাকে তাও সমস্যা নেই, ভিসা, মাস্টার কার্ড, গুগল বা অ্যাপেল পে দিয়েই সরাসরি ক্রিপ্টো কিনে নিতে পারো। আর উইথড্র করতে হলে ক্রিপ্টোটা আর তার নেটওয়ার্ক সিলেক্ট করে ওয়ালেট অ্যাড্রেস বসিয়ে ভেরিফাই করে দিলেই হবে। কিছু মিনিটের মধ্যেই টাকা চলে আসে। এই ছিল পুরো প্রসেসটা। সাবস্ক্রাইব করে রাখো যেন আরও promo code, free bonus update miss না করো।